এক হিন্দু সাধু ছিলেন, যিনি দৃষ্টিতে রোগ সারিয়ে দিতেন।
একদিন সুলতান নিজামুদ্দিন অসুস্থ হয়ে পড়লেন। খাদেমরা বললেন, হুজুরকে সেই সাধুর কাছে নিয়ে যাই। তিনি বললেন, সাবধান, এতে ইমানের ক্ষতি হবে।
কিন্তু ভালোবাসায় পাগল মুরিদরা তাকে সাধুর বাড়িতে নিয়ে গেল। সাধু চোখ রাখতেই হুজুর পুরোপুরি সুস্থ হয়ে গেলেন।
তিনি জিজ্ঞেস করলেন, তোমার এই শক্তি কিভাবে পেয়েছ? সাধু বলল, আমি সবসময় নফসের বিরুদ্ধে চলি। হুজুর বললেন, এখন বলো, ইসলাম গ্রহণে ইচ্ছে হয়?
সাধু বলল, না, মুসলমান হতে ইচ্ছে করে না।
হুজুর বললেন, তাহলে তোমার ওস্তাদের কথার বিরোধিতা করছো।